দক্ষিণ এশিয়ার হৃদয়ে, যেখানে অসংখ্য নদী মিলিত হয়ে গিয়ে বঙ্গোপসাগরের বিশাল সমুদ্রে পতিত হয়, সেখানেই দাঁড়িয়ে আছে এক গর্বিত রাষ্ট্র, বাংলাদেশ। ১৯৭১ সালের মুক্তিযুদ্ধের মাধ্যমে জন্ম নেওয়া এই দেশ স্বাধীনতার বিনিময়ে রক্ত, অশ্রু এবং অকৃত্রিম ত্যাগের ইতিহাস বহন করে চলছে। মাত্র ৫ দশকের মধ্যে বাংলাদেশ আজ অর্থনীতি, সংস্কৃতি ও উন্নয়নের পাশাপাশি সামরিক শক্তির ক্ষেত্রেও অভাবনীয় অগ্রগতি অর্জন করেছে। একসময়ের সীমিত সম্পদের সেনাবাহিনী এখন ২০২৫ সালে এসে রূপ নিয়েছে আধুনিক, প্রযুক্তি সক্ষম ও বহুমাত্রিক প্রতিরক্ষা শক্তিতে। এই শক্তি কেবল সীমান্ত সুরক্ষা নয়, বরং দক্ষিণ এশিয়ার শক্তির ভারসাম্যে বাংলাদেশকে এক গুরুত্বপূর্ণ স্থানে বসিয়েছে। বাংলাদেশ সেনাবাহিনী জন্মলগ্নে ছিল গেরিলা যোদ্ধাদের দল। মুক্তিযুদ্ধের সময় স্বাধীনতার লড়াই ছিল সাহস, আত্মত্যাগ এবং দৃঢ়তার প্রতীক। যুদ্ধ শেষে দেশ পুনর্গঠন চ্যালেঞ্জের মধ্যে সেনাবাহিনী ধীরে ধীরে আধুনিকীকরণের পথে অগ্রসর হয়। আজকের সেনাবাহিনী সজ্জিত আধুনিক যুদ্ধ ট্যাঙ্ক, সাঁজোয়া যান, পদাতিক যুদ্ধযান, ফিল্ড আর্টিলারি এবং মাল্টিপল রকেট লঞ্চার দিয়ে। টাইপ -৫৯ ও টাইপ -৬৯ ট্যাঙ্ক থেকে শুরু করে MBT 2000 পর্যন্ত আধুনিক ট্যাঙ্ক এখন বাংলাদেশ সেনাবাহিনীর শক্তির মূল ভিত্তি। সেনারা হাতে রাখে উন্নত স্বয়ংক্রিয় rifle, machine gun, rocket launcher এবং অ্যান্টি ট্যাঙ্ক অস্ত্র। এই সমস্ত সরঞ্জামের সঙ্গে যুক্ত হয়েছে ড্রোন প্রযুক্তি, স্যাটেলাইট যোগাযোগ ব্যবস্থা এবং আধুনিক রাডার। ফলে সেনাবাহিনী এখন শুধু প্রতিরক্ষামূলক নয়, আক্রমণাত্মক কৌশলেও সমানভাবে দক্ষ। বিশেষ বাহিনী বা প্যারা কমান্ডো ব্রিগেড সেনাবাহিনীর গর্ব। এরা প্রশিক্ষিত সন্ত্রাস দমন, জিম্মি উদ্ধার, গোপন অভিযান এবং সীমান্তের বিশেষ সামরিক মিশনে। অতীতের মিশনগুলো প্রমাণ করেছে তাদের সাহস, গতি ও নিখুঁত দক্ষতা দেশের ভেতরে এবং আন্তর্জাতিক মিশনে অনন্য। সেনাবাহিনী একই সঙ্গে দুর্যোগ মোকাবিলা ও জাতীয় উন্নয়নমূলক কাজেও অগ্রগামী। বন্যা, ঘূর্ণিঝড় কিংবা ভূমিকম্পে প্রথম ছুটে যায় তারা। ফলে সেনাবাহিনী আজ মানুষের কাছে শুধু এক প্রতিরক্ষামূলক বাহিনী নয়, বরং ভরসা ও আশ্রয়ের প্রতীক। বাংলাদেশ নৌবাহিনীর ২০২৫ সালে এসে রূপ নিয়েছে এক আধুনিক ত্রিমাত্রিক বাহিনীতে। বঙ্গোপসাগরের বিশাল জলসীমা রক্ষায় তারা মোতায়েন করেছে ফ্রিগেট, করভেট, মিসাইল বোট এবং সাবমেরিন। ২০১৬ সালে দুইটি মিং শ্রেণীর সাবমেরিন যুক্ত হওয়ার পর বাংলাদেশ নৌবাহিনীর সাবমেরিন যুদ্ধ সক্ষমতা অর্জন করে, যা পুরো অঞ্চলে শক্তির ভারসাম্যে নতুন মাত্রা যোগ করেছে। নৌবাহিনীর প্রতিটি যুদ্ধজাহাজ সজ্জিত আধুনিক রাডার, অ্যান্টিশিপ মিসাইল এবং উন্নত যোগাযোগ ব্যবস্থায়। দেশীয় জাহাজ নির্মাণ শিল্প এখন বাংলাদেশ নৌবাহিনীর অন্যতম শক্তি। দেশের নিজস্ব শিপইয়ার্ডে টহল জাহাজ, পেট্রোলক্রাফট, লজিস্টিক জাহাজ, এমনকি করভেট তৈরি হচ্ছে।
ফলে প্রতিরক্ষা শিল্পে বাংলাদেশ আত্মনির্ভরশীলতার দিকে এগোচ্ছে। নৌবাহিনীর অ্যাভিয়েশন ইউনিটের হাতে রয়েছে হেলিকপ্টার ও মেরিটাইম পেট্রোল এয়ারক্রাফট, যা শত্রুপক্ষের নৌচলাচল পর্যবেক্ষণ, সাবমেরিন বিরোধী অভিযান এবং উদ্ধার কাজে অপরিহার্য। বিশেষ ডাইভিং ইউনিট পানির নিচে মাইন অপসারণ ও উদ্ধার অভিযানে দক্ষতা অর্জন করেছে। আজ বঙ্গোপসাগর আর শুধু সমুদ্র নয়, এটি হয়ে উঠেছে বাংলাদেশের এক অদম্য প্রতিরক্ষা প্রাচীর। বাংলাদেশ বিমান বাহিনী স্বাধীনতার সময় ছিল একেবারেই সীমিত, কিন্তু আজ ২০২৫ সালে এসে এটি সজ্জিত হয়েছে আধুনিক ফাইটার জেট, পরিবহন বিমান, হেলিকপ্টার, রাডার এবং আকাশ প্রতিরক্ষা ক্ষেপণাস্ত্র ব্যবস্থায়। চেংদু F-7, MiG-29 এবং ইয়াক-130 যুদ্ধবিমান এখন বিমান বাহিনীর মূল শক্তি। ভবিষ্যতে মাল্টি রোল ফাইটার জেট সংগ্রহের পরিকল্পনা রয়েছে, যা আকাশ প্রতিরক্ষায় বাংলাদেশকে আরও এগিয়ে নিয়ে যাবে। C-130 Hercules পরিবহন বিমান দ্রুত সৈন্য মোতায়েন, ত্রাণ ও সরঞ্জাম পরিবহনে অপরিহার্য ভূমিকা রাখছে। Mi-17 ও বেল হেলিকপ্টার দুর্গম পাহাড়ি অঞ্চলে সেনা পরিবহন ও উদ্ধার অভিযানে কাজ করছে। আকাশ প্রতিরক্ষা ব্যবস্থায় রয়েছে আধুনিক surface to air missile, radar ও সতর্কীকরণ ব্যবস্থা। একই সঙ্গে নজরদারি ও তথ্য সংগ্রহে ড্রোন ব্যবহারের মাধ্যমে বিমান বাহিনী আধুনিক যুদ্ধে অগ্রগামী অবস্থানে রয়েছে। বাংলাদেশের প্রতিরক্ষার মূল শক্তি হল মানুষ, সেই সৈন্য যারা পতাকা রক্ষার শপথ নিয়ে জীবন বাজি রাখে। তাদের শৃঙ্খলা, প্রশিক্ষণ ও আত্মত্যাগের জন্য বাংলাদেশ আজ আন্তর্জাতিক মহলে আলাদা মর্যাদা অর্জন করেছে। জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে বাংলাদেশের সেনা, নৌ ও বিমান বাহিনী অংশ নিয়ে দীর্ঘদিন ধরে সাহসিকতা ও পেশাদারিত্ব প্রমাণ করেছে। ফলে বাংলাদেশ এখন বিশ্বের অন্যতম বৃহৎ শান্তিরক্ষী প্রেরণকারী দেশ হিসেবে পরিচিত। সরকার Forces Goal 2030 পরিকল্পনার মাধ্যমে সশস্ত্র বাহিনীকে আরও আধুনিক ও শক্তিশালী করার কাজ করছে। এর আওতায় যুক্ত হচ্ছে নতুন ট্যাঙ্ক, আর্টিলারি, আধুনিক যুদ্ধবিমান, সাবমেরিন, ক্ষেপণাস্ত্র ব্যবস্থা, সাইবার ও মহাকাশ প্রযুক্তি। একই সঙ্গে দেশীয় প্রতিরক্ষা শিল্পকে সমৃদ্ধ করে আত্মনির্ভরশীল হওয়ার লক্ষ্য স্থির করা হয়েছে। এই রূপকল্প বাস্তবায়িত হলে বাংলাদেশ শুধু দক্ষিণ এশিয়ায় নয়, আন্তর্জাতিক পর্যায়েও শক্তিশালী সামরিক শক্তি হিসেবে আবির্ভূত হবে। বাংলাদেশের সশস্ত্র বাহিনী শুধু যুদ্ধের জন্য নয়, বরং জাতীয় উন্নয়ন, অবকাঠামো নির্মাণ, মানবিক সেবা ও দুর্যোগ মোকাবিলায় অগ্রণী ভূমিকা পালন করছে। তাই তারা জনগণের কাছে ভরসার প্রতীক। মুক্তিযুদ্ধের গৌরবময় ইতিহাস, বর্তমানের আধুনিকীকরণ এবং ভবিষ্যতের স্বপ্ন মিলে আজকের বাংলাদেশ সশস্ত্র বাহিনীর রূপ নিয়েছে এক পূর্ণাঙ্গ সামরিক শক্তিতে। আজ স্থল থেকে সমুদ্র, আকাশ পর্যন্ত বিস্তৃত প্রতিরক্ষা ব্যবস্থা প্রমাণ করে বাংলাদেশ দক্ষিণ এশিয়ার এক উদীয়মান সামরিক পরাশক্তি। শত্রু প্রতিরোধে শক্ত, দুর্যোগে সহায়ক এবং শান্তিরক্ষা।